সিলেটের টিলাগড়ের শাপলাবাগে এই রমজানের মধ্যে এক মাদ্রাসা শিক্ষার্থীকে ধর্ষণ করা হয়েছে। একবার নয়, দুবার নয়, সাত দিনের বেশি সময় ধরে ওই ভিকটিমকে ধর্ষণ করা হয়েছে, যার বয়স মাত্র সাত বছর। ভিকটিমের পরিবার এবং সচেতন স্থানীয়রা সেই ধর্ষককে আটক করে পুলিশের কাছে হস্তান্তর করেছে। প্রিয় বন্ধুগণ, কে এই ধর্ষক? এই হাসি আনন্দের নয়, দুঃখের, লজ্জার। মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার অবস্থা কোন দিকে পৌঁছেছে? এই যে আপনারা বুঝে গেছেন ধর্ষণ আসলে কে করেছে। হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, ধর্ষক ওই মাদ্রাসারই একজন শিক্ষক এবং সে কোরআনে হাফেজ।
তোমার মাদ্রাসার নাম কি দেয়া? হুম, হো, মাদ্রাসার নাম কি দেখো? দারুর রাশাদ মাদ্রাসা শাপলাবাগ। তোমার বাড়ি কোন না? বাড়ি গোয়াইনঘাট। তুমি এখানে শিক্ষার্থী নি না তুমি স্টুডেন্ট পড়াও? কিতা করো তুমি?
এই রমজানের লাগি খালি
রমজান লাগে তুমি আইছো। তো এক সপ্তাহ ধরে তুমি যে এই বাচ্চাগুলি বলৎকার করাই কিতা লাগে?
কোনো বলৎকার।
তুমি ফুল হাফিজ নি? ফুল হাফিজ নি তুমি? ফুল হাফিজ। তো তুমি হাফিজ সাহেব ওই আল্লাহর পবিত্র কোরআন শরীফ, আল্লাহর পবিত্র রামাদান মাস, যে মাসে তুমি আল্লাহ নবী রাসূলের ফতে দিনের দাওয়াত মানুষের দিতাই, ই কাজ না কইরা তুমি দুধের বাচ্চা একটারে ই এক সপ্তাহ ধরে বলৎকার করায়, ইটা কিতার লাগে?
ভেবে দেখুন মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার রেপুটেশন কোন পর্যায়ে পৌঁছেছে। সারা বাংলাদেশে আমরা প্রতিনিয়ত দেখতে পাই মাদ্রাসার শিক্ষকরা কোমলমতি শিশুদেরকে ধর্ষণ করছে। এই ঘটনা কতদিন চলবে? আমি টিলাগড়ের স্থানীয়দের ধন্যবাদ দিতে চাই যে তারা মাদ্রাসার বদনাম হবে, ইসলামের বদনাম হবে এই অজুহাতে ধর্ষককে লুকিয়ে রাখেনি, গোপনে তাকে মাদ্রাসা থেকে বের করে দিয়ে এই ঘটনাকে দফারফা করার চেষ্টা করেনি, বরং তারা সোচ্চার হয়েছে, ধর্ষককে খুব ভালোভাবে উত্তম মধ্যম দিয়েছে। সিলেটের আঞ্চলিক ভাষায় যেটাকে বলে বাদাম দেওয়া, বাদাম দিয়েছেন, এরপরে তারে পুলিশের কাছে ফাটানি হয়েছে। তো সে সকল সচেতন ব্যক্তিদের আমি ধন্যবাদ দিই, কৃতজ্ঞতা জানাই। বিশেষ করে এই ধর্ষণ কাণ্ডের পরে ধর্ষককে ধরে উত্তম মধ্যম দেওয়ার যে ভিডিও, সেটি যিনি লাইভ প্রচার করেছেন মহিন তালুকদার, তাকেও আমি কৃতজ্ঞতা জানাই। তিনি শুধু এই ধর্ষকের ভিডিওই করেননি, তিনি সচেতনভাবে ভিকটিমের কোনো ছবি প্রদর্শন করেননি, এমনকি অন্য কেউ ভিডিও ধারণ করতে গেলে তিনি বারণ করেছেন। তিনি একজন মুসলমান এবং অবশ্যই বিশ্বাসী মুসলিম, তার Facebook Profile দেখলে তাই বোঝা যায়। তবে এই অপরাধের ক্ষেত্রে তিনি যে ভূমিকা পালন করেছেন সেজন্য তাকে ধন্যবাদ দেই। তার যে সংগঠন, নিশ্চয়ই তিনি আওয়ামী লীগের রাজনীতি করেন, সেই সংগঠনকেও ধন্যবাদ দেই। এবং প্রত্যেকটি রাজনীতিবিদদের এই অবস্থান নেওয়া উচিত। আমরা বাংলাদেশের সাথে যদি সিলেটের তুলনা করি তাহলে আমরা বেশ কিছু পার্থক্য দেখতে পাই। সিলেটিদের কিছু বিষয় আমার খুব ভালো লাগে, যেমন তারা কোনো অপরাধ সংঘটিত হলে মুরব্বীদের যেটাকে আমরা বয়োজ্যেষ্ঠ মানুষ মনে করি, ময়মুরব্বী তারা বলে থাকেন। তো ময়মুরব্বির সিদ্ধান্ত নেন এবং তাদের যে রায় আসে সেটি তারা মেনে চলেন এবং কোনো ধরনের অপরাধ সংঘটিত হলে সেটি গোপন করার খুব একটা চেষ্টা করেন না। এবং তাদের মধ্যে যে ইউনিটি রয়েছে, তাদের মধ্যে যে ন্যায়পরায়ণতা রয়েছে সেটার প্রশংসা করতে হয়। সেই সাথে তারা সিলেটি নন যারা, তাদের প্রতি বৈষম্য দেখান, তাদেরকে আবাদি নোয়াখালী বলে ঘৃণা করেন, এটা অন্যায়। এই বর্ণবাদ তারা পরিহার করতে পারলে তারা নিশ্চয়ই অনেক এগিয়ে যাবেন। সারা বাংলাদেশে যে ধরনের ধর্ষণ কাণ্ড হয়, বিশেষ করে মাদ্রাসাগুলোতে, সেগুলো আমরা দেখি নাইনটি এইট পার্সেন্ট লুকিয়ে রাখা হয়, কিন্তু সিলেটে একটু ব্যতিক্রম। বিশেষ করে এই ঘটনাটি অনেক ব্যতিক্রম। আপনারা দেখেছেন, আমি যখন এই মাদ্রাসার ধর্ষণ নিয়ে ভিডিও তৈরি করি তখন আমাকে সেই ধর্ষককে এক্সপোজ করতে হয়, সমালোচনা করতে হয়, সেই মাদ্রাসার সমালোচনা করতে হয়, এমনকি মুসলমানদের যে নবী মোহাম্মদ তার সমালোচনা করতে হয়, মুসলমানদের বিশ্বাস অনুযায়ী যে তাদের সৃষ্টিকর্তা আল্লাহ তারও সমালোচনা করতে হয়। কারণ ওই যে এক মুসলমান আরেক মুসলমানের দোষ ত্রুটি গোপন করলে যে হাদিসগুলো রয়েছে জানেন আপনারা, সেই ধরনের কাজ যারা করে তাদের ক্ষেত্রে আমি তাদের ধর্ম, তাদের নবী এই বিষয়গুলোতে আঘাত করতে বাধ্য হই। আমি আজকে সেটা করছি না, শুধুমাত্র এই ধর্ষণ পরবর্তী যারা এই বিষয়ে পদক্ষেপ নিয়েছেন তাদের এই ইতিবাচক কাজের জন্য। আমিও চাই না কাউকে আঘাত দিতে, কিন্তু দিতে হয় যখন কোনো অন্যায় অপরাধ লুকোতে চায় ধর্মের জন্য, শিক্ষা প্রতিষ্ঠানের জন্য, তাই আমাকে এটি করতে হয়। প্রিয় বন্ধুগণ, আমি এই টিলাগড় সম্পর্কে অবগত, কারণ আমি সিলেট সরকারি কলেজে পড়াশোনা করেছি বিজ্ঞান বিভাগে। তো এই টিলাগড় এমসি কলেজ বা এর আশপাশে যে পরিবেশ সেটা সম্পর্কে অবগত। তো সেই জায়গায় দাঁড়িয়ে ব্যাঙের ছাতার মতো যে মাদ্রাসাগুলো গজিয়ে ওঠে এবং সেই মাদ্রাসার শিক্ষকরা এই রোজার মধ্যে রোজা রেখে ধর্ষণ করে, সেটা নিশ্চয়ই খুবই লজ্জার একটি বিষয় এবং এই লজ্জা সম্পর্কে অনেকে অবগত নন। বিশেষ করে এই লাইভের কমেন্টে আমি দেখতে পেয়েছি, এই যে ধর্ষক মোল্লা, তার মতো আরও যারা চিন্তার লোকজন আছে তারা কিন্তু ওই ধর্ষকের পক্ষে অবস্থান নিয়েছে, এমনকি কিছু আওয়ামী লীগের লোকজনও এই ধর্ষকের পক্ষে অবস্থান নিয়েছে। তাদের নানান অজুহাত থাকে, মাদ্রাসার বিরুদ্ধে চক্রান্ত, মসজিদের বিরুদ্ধে চক্রান্ত, সে মানে শিশুটি মিথ্যা কথা বলেছে, এই ধরনের কথাবার্তা বলে। আমি জানি না তাদের কখনো লজ্জা হবে কিনা, কিন্তু এই বিষয়টি যখন আমরা শুনি, দেখি, আমাদের লজ্জা লাগে। প্রিয় বন্ধুগণ, আমরা একটু মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার দিকে তাকাই। কেন এই ঘটনাগুলো প্রতিনিয়ত ঘটছে? মোল্লা মুন্সিদের ব্যাপারে এই ঘটনাগুলো এত ঘটার পরেও কেন সেরকম কোনো অ্যাকশন নেওয়া হয় না? ঘটনাগুলো ধামাচাপা দেওয়ার চেষ্টা হয় অথবা আইন আদালতে তারা ছাড় পেয়ে যায়। কিভাবে এটি সম্ভব? আমাদের চোখের সামনে যে ঘটনাগুলো ঘটছে, যে শিশুরা ভিকটিম হচ্ছে, তারা তো আমাদেরই সন্তান, আমাদের কারুর ভাই, কারুর সন্তান, কারুর ভাতিজা। কেন আমরা এই জিনিসগুলোকে মেনে নিচ্ছি? কেন মোল্লা মুন্সিদের ব্যাপারে সঠিক ব্যবস্থা নেওয়া হচ্ছে না?
এর বড় একটি কারণ হচ্ছে ইসলামের বদনাম হবে, মুসলমানদের বদনাম হবে, তাই। কিন্তু আমার মুসলমান বন্ধুরা কি ভেবে দেখেন না, একজন মাদ্রাসার শিক্ষক যে কিনা ইসলাম নিয়ে পড়াশোনা করেছে, তার কাছে একটি শিশু নিরাপদ নয় কেন? আমরা যদি স্কুলের দিকে তাকাই এরকম ঘটনা আমরা দেখতে পাবো না। কেন পাই না? কেন মাদ্রাসায় আপনার বিশ্বাস যে আপনার সন্তান আলেম হবে, যে তাকে আলেম বানাবে সেই ধর্ষণ করছে, তার মধ্যে কি ইসলামিক জ্ঞান নেই? তার মধ্যে কি নীতি নৈতিকতা নেই? আপনারা তো বিশ্বাস করেন ইসলাম নৈতিকতা শেখায়, তাহলে কেন সে শেখেনি? সে তো হাফেজ হয়ে গেছে, সে তো মাওলানা হয়ে গেছে, সে তো কারি হয়ে গেছে, অনেক টাইটেল তার, কেন সেগুলো করে? এই প্রশ্নটি আপনারা কবে করবেন? প্রিয় বন্ধুগণ, আপনারা ছাড় দেন বলেই তারা এটি করে। সমাজে আরও কিছু ট্যাবু রয়েছে। বিশ্বাস, মাদ্রাসায় পড়লে সেই ব্যক্তি অনেক উন্নতি করবে, আসলে এটি ভুল কথা। মাদ্রাসায় পড়ে আমাদের বাস্তব জীবনে কোনো ভূমিকা রাখা যায় না। তারা ভালোভাবে দোকানদারিও করতে পারে না, কারণ তারা বাংলা, ইংরেজি এইসব বিষয়াদি সম্পর্কে ভালো জানে না। এই যে ইসলামিক ইনস্টিটিউশনগুলো আছে, মাদ্রাসা, সেখানে খুব শক্তভাবে আধুনিক শিক্ষাকে অ্যাভয়েড করা হয়, যে কারণে তারা বড় হয়ে মানে এই শিক্ষা থেকে উত্তীর্ণ হয়ে তারা মোল্লা মুন্সি ছাড়া আর কিছুই হতে পারে না। এবং মোল্লা মুন্সিদের কি বেতন হয় তা আমরা জানি। আমার বাবা যদি স্কুলে শিক্ষকতা না করে কোনো মাদ্রাসার মোল্লা মুন্সি হতেন, কারণ আমি নিজেও মাদ্রাসায় পড়েছি একটা সময়, আমার সেই সকল শিক্ষকদের দেখেছি, তারা কিন্তু বউ সন্তান নিয়ে মানে বাসা ভাড়া করে থাকতে পারেন না, কারণ তাদের বেতন খুব কম এবং তারা মাদ্রাসা বা মক্তব থেকে যে ছুটি পান বছরে সেটা খুব সামান্য। বউ পরিবারের কাছে তারা যেতে পারেন না, বা যারা মাদ্রাসার শিক্ষার্থী রয়েছে তারা আধুনিক সমাজের সাথে মিশতে পারে না। আপনি নিজে কল্পনা করুন না, কোনো মোল্লা যদি আপনার পাশে বসে টেলিভিশন দেখতে চায়, আপনি তাকে সরিয়ে দেবেন, এই তুই মোল্লা হয়ে কেন টেলিভিশন দেখছিস? সিলেটের কি বলবো, এই তুই মোল্লা হয়ে এখানে টিভি দেখে যা, তুই গিয়া কোরআন হাদিস পড়। হ্যাঁ, কোনো ফুরিন তোর বা মানে যদি কোনো মোল্লায় চায় জেসা ফুরিয়াইয়া থাপ্পড় মারি দিব। এইটা কেন? মানে কোনো নারীদের দিকে কেন মোল্লারা তাকাতে পারে না? কারণ এই মোল্লারাই ফতোয়া দেয় নারীদের দেখা যাবে না, নারীদেরকে বস্তাবন্দি করে রাখতে হবে। তারা তাদের যৌবনে প্রেম করতে পারে না, তারা একাধিক বিয়ে করে সেই বউ পালতে পারে না। বউ পালা খুবই একটা নারী বিদ্বেষী কথা, মানে বউয়ের ভরণ পোষণ তারা বহন করতে পারে না, কারণ সেই নারী যে আয় উপার্জন করবে সেটা তারা করতে দেয় না। ফলে এই যে ভয়াবহ একটা অবস্থা, এই অবস্থার মধ্য থেকে তারা তাদের প্রাকৃতিক যে চাহিদা, যৌন চাহিদাটা সবারই আছে, আমরা যে খাবার খাই এরকমই খুব স্বাভাবিক বিষয় যৌন সঙ্গম করা, তো তারা যেহেতু সেটি করতে পারেন তাই তারা নিরাপদ মনে করে এই ধরনের শিশুদের ধর্ষণ করাটাকে। আমরা আজকের যে ঘটনা দেখতে পাচ্ছি এই ঘটনাই তো স্পষ্ট। এই লাইভ থেকে আপনারা যদি এই লাইভটি পুরো দেখে নেন, সেই মহিন তালুকদারের প্রোফাইলে ঢুকে, তাহলে বুঝতে পারবেন যে সেই শিশুটি, ভিকটিমটি বলতে পারেনি যে তাকে ধর্ষণ করা হয়েছে। বিভিন্ন ভয়, আতঙ্কে এবং লোকে কি ভাববে, একজন পুরুষ তাকে ধর্ষণ করছে। এই ঘটনা অনেকেই ভাবেন যে ওই মোল্লা বোধহয় সমকামী। না, সমকামী নয়। যারা সমকামী তারা অন্য একজন সমলিঙ্গের মানুষের প্রতি আকৃষ্ট হন, যৌন সঙ্গমের জন্যই শুধু নয়, ভালোবাসার জন্য। আপনি যখন একজন নারীর সাথে প্রেম করেন, আপনি যখন হেটেরোসেক্সুয়াল হয়ে থাকলে তো আপনি কি করেন, তার প্রতি আপনার ভালোবাসা তৈরি হয়, তাকে দেখলে আপনার ভালো লাগে, যৌন সঙ্গম তো একটা পার্ট, তাই না, এই ভালোবাসা ভালো লাগার। একইভাবে যারা সমকামী তারা একই অনুভূতির মধ্য দিয়ে যান। ধর্ষকদের কোনো ভালোবাসা নেই, তারা বিকৃতভাবে মানে যৌন সঙ্গম করাটাই তাদের কাছে মুখ্য। ফলে ধর্ষকদের সাথে সমকামীদের মেলাবেন না। তো এই মোল্লা মুন্সিরা তারা মানে দুধের স্বাদ ঘোলে মেটানোর জন্যই এই ছোট ছোট শিশুদেরকে তারা টার্গেট করে। তারা জানে এই শিশুটি বলবে না, বললেও শিশুর পরিবার বিশ্বাস করবে না। কিভাবে সম্ভব একজন মাদ্রাসার পরহেজগার ব্যক্তি মোল্লা সে কিভাবে ধর্ষণ করতে পারে? আমরা মাদ্রাসার শিশুদেরকে পঙ্গু বানিয়ে দিচ্ছি। এই তো চট্টগ্রামের লোহাগাড়া স্টেশনের কাছে গত পরশুদিনের ঘটনা, ট্রেনে ঢিল মারছে কিছু মাদ্রাসার শিক্ষার্থী, যাদের মাথায় রয়েছে টুপি, পরনে রয়েছে মাদ্রাসার কাপড়, পায়জামা পাঞ্জাবি। তারা কেন ট্রেনে ঢিল মারছে? আমরা বলে থাকি নাইনটি টু পার্সেন্ট মুসলমানের দেশ এই বাংলাদেশ, তাহলে ওই ট্রেনে অবস্থানরত যারা যাত্রী তারা নাইনটি টু পার্সেন্ট মুসলমান হবেন। সেই মুসলমানরা রোজারত মানে রোজা ছিলেন ওই সময় যখন ট্রেনে ঢিল মারা হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি দিনের আলোতে ঢিল মারা হচ্ছে। তাহলে এই যে ব্যক্তিরা আহত হবেন তারা কারা? তারা মুসলমান। এই মাদ্রাসার শিশুগুলো মনে করছি যে তাদেরকে তাদের মোল্লারা হিন্দু ধর্মাবলম্বীদেরকে, খ্রিস্টান ধর্মাবলম্বীকে, নাস্তিকদের ঘৃণা করতে শিখিয়েছে, কিন্তু মুসলমানদের উপরে পাথর মারছে কেন? এটাই হচ্ছে মাদ্রাসা শিক্ষার একটা জলজ্যান্ত উদাহরণ যে তাদের সুশিক্ষা শিক্ষিত করা হয় না। এই ছোট ছোট বাচ্চাগুলোকে কতটা হিংস্র হিসেবে তৈরি করা হচ্ছে, বড় করা হচ্ছে যে তারা একটি চলন্ত ট্রেনে ঢিল মারছে, পাথর মারছে। আপনারা জানবেন ট্রেনে, চলন্ত ট্রেনে পাথর মারলে অনেক ব্যক্তি হতাহত হয়ে থাকেন। এটি যার তার যে কোনো জায়গায় আঘাত করতে পারে। অনেক মানুষ এই ঘটনায় মারাও গেছেন। এই শিশুদেরকে এই শিক্ষা, এই কুশিক্ষা কে দিয়েছে? কিছু হলে যে নাস্তিক, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের উপরে আঙুল তোলা হয়। দেখুন তো বাংলাদেশে কোনো নাস্তিক ধর্ষণ করেছে এমন কোনো ঘটনা আপনি মনে করতে পারেন কিনা? পারবেন না। বাংলাদেশে আলিয়া মাদ্রাসাগুলোতে অনেক শিক্ষক আছেন হিন্দু ধর্মাবলম্বী, তারা এরকম কোনো ধর্ষণ করেছেন এমন কোনো প্রমাণ দেখান তো? পারবেন না। কিন্তু যাদেরকে আপনারা আল্লাহর প্রকৃত বান্দা মনে করেন, আপনাদের নবী মোহাম্মদের উত্তরসূরি মনে করেন, এই আলেম ওলামারা, তারা প্রতিনিয়ত ধর্ষণ করছে। তাদের মধ্যে ইসলামিক শিক্ষা আছে, তারা কোরআন হাদিস আপনার চেয়ে অনেক বেশি পড়েছে, কিন্তু তারা এই কাজটি করছে। তাহলে তাদেরকে কি আপনি নাস্তিক বলবেন, হিন্দু বলবেন, খ্রিস্টান বলবেন? না, তারা কোনো কিছুই না, তারা মুসলমান। তারা বিশ্বাস করে যে এই ধরনের অপরাধ করার পরে মক্কায় গিয়ে হজ করে আসবে, সে পবিত্র হয়ে যাবে। ধর্মের ফাঁক ফোকর তো অবশ্যই আছে, কিন্তু সবচেয়ে বড় অপরাধী আমরা, আমাদের এই সমাজে যারা ভালো মানুষ দাবি করি, আমরা আসলে সচেতন নই। এই ধর্ষকদের আমরা বিভিন্নভাবে তাদের এই অপরাধ ধামাচাপা দেওয়ার জন্য সাহায্য করে আসছে। প্রিয় বন্ধুগণ, আমরা সচেতন হই, মাদ্রাসা শিক্ষাগুলোকে আধুনিক করি, কারিগরি শিক্ষা ঢোকাই। যে সকল মোল্লা মুন্সিরা এই ধর্ষণ চেইন বজায় রাখছে তাদেরকে আমরা আইনের আওতায় আনি। এই যে যে ছেলেটি ধর্ষণ করেছে, খোঁজ নিয়ে দেখলে হয়তো আপনারা পাবেন যে তাকেও তার কোনো মোল্লা ধর্ষণ করেছে। সেই ধর্ষণকে অনেকটা বৈধ মনে করছে, সে মনে করছে যে লোক জানতে পারবে না, কিন্তু এটা করা যায়। এই ধরনের কুশিক্ষা যারা পায়, যে সকল ইনস্টিটিউট থেকে পায়, তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনতে হবে। এই ধর্ষকের ভাই আবার এই মাদ্রাসার প্রিন্সিপাল, মাদ্রাসার সুপার প্রধান, তো তার আশকারায় নাকি এই কাজটি ঘটেছে। তাহলে এই মোল্লাকে আইনের আওতায় আনলে বোঝা যাবে যে সে তার ধর্ষক ভাইকে এখানে শিক্ষকতার দায়িত্ব কিভাবে দেয়। ভিডিও শেষে আমি অবশ্যই সিলেটিদেরকে ধন্যবাদ দিই তাদের ইতিবাচক উদাহরণ তৈরি করার জন্য, যে মাদ্রাসায় যাই ঘটেছে সেটিকে সামনে এনেছেন, সবাই সামনে আনবেন, তাহলেই কিন্তু আপনাদের ইসলাম বা ধর্ম এগুলোর উপরে আঙুল আসবে না। অপরাধীকে চিহ্নিত করলেই আপনাদের এই ধরনের বদনাম থেকে রক্ষা পাওয়ার সম্ভাবনা আছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে খুব শীঘ্রই। আজকের মতো এখানেই বিদায়।